দেখুন বন্ধুরা, আমি এই শীতের সন্ধ্যাবেলায় কি করছি দেখুন, চিতই পিঠা বানাচ্ছে। আমি এর মধ্যে কি কি দিয়েছে একটু বলে দাও তো।
এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ি, ময়দা কিছুটা, যেহেতু চালের গুঁড়িটা কলে কুটা আটা তার জন্য এটা হাতে কুটা হলে নুন আর গরম পানি দিয়ে দেখো তৈরি করে নিচ্ছি, খুব সুন্দর হবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো এতটাই শীত পড়ে গেছে, আমাকে খুব শীত লেগে গেছে। রুমাইসাই টুপিটা কিনেছি, আমি পরে ফেলেছি। আর দেখো সোয়েটারও পরে আছি। সন্ধ্যেবেলাতে খুব ঠান্ডা, আর আমাদের যেহেতু বাঁশতলায় ঘর তার জন্য বিশাল ঠান্ডা। জানতো ভালো হতেই চায়নি কারোর শরীর। আর বাবুদের তো কাশি লেগেই রয়েছে, ইন্তার কাশছে আমার।
আমাকে দেখাও না।
দেখো এর গাগুলো একটু একটু পানি দিয়ে দিচ্ছি আমি।
এই তো দেখা,
পিঠেটা খুব সুন্দর হবে, মানে পিঠের ফোঁড়গুলো খুব সুন্দর হবে। কতটা সুন্দর হয়েছে, কাছ থেকে মাসে দেখিয়ে দেওয়া খুব সুন্দর হয়েছে পিঠেটা, দেখেছ?
গুড় দিয়ে খাওয়া হবে।
দেখো একটা হয়ে গেল, আবার একটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবারে চাপা দিয়ে দেবো। হালকা করে গায়ে একটু পানি মেরে দেবো। আমার মা কিন্তু এরকম ভাবেই তৈরি করতো, আমরা এরকম ভাবেই শিখে রেখেছি আমরা। আর খেতেও কিন্তু দারুণ লাগতো। আমার মা একটা ঝাঁঝরিতে এক ঝাঁঝরি করে রাখতো, আর আমরা ঘুরবো ফিরবো খাবো। এই পিঠা, তারপরে তেলের পিঠা, মানে গুড় পিঠা, মানে গুড় পিঠা আমরা মায়ের মতো অত ভালো করতে পারি না। আমার মা কিন্তু অসাধারণ পিঠে তৈরি করতো, এত ভালো পিঠে তৈরি করতো
কিন্তু আমার আম্মিও অসাধারণ করে রান্না।
না, আমার থেকে আমার মা বেশি ভালো করতো। আমার মা যদি বেঁচে থাকতো তোমাদের পিঠে মানে একবার করে আনলে আমি দেখিয়ে দিতাম আপনাদেরকে যে আমার মা কত ভালো পিঠে করেছে।
দেখো বন্ধুরা, তোমরাই দেখো কত ফুলকো ফুলকো হয়েছে লুচির মতো।
দেখো খুব সুন্দর হয়েছে। দেখো
এই দেখ,
আমি ভাবিনি যে এত সুন্দর পিঠে তৈরি হবে। হ্যাঁ সুন্দর পিঠে। শীতের সন্ধ্যায় তোমরাও বাড়িতে চটপট তৈরি করে ফেলবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আমি যখন তখনই বানিয়ে ফেলি,
আমাকে দেখাও না।
আমার যখনই খেতে মন চায় আমি কিন্তু তৈরি করে ফেলি, চটপট বাড়ি তৈরিও করে ফেলি, সবাইকে দিয়েও দিই, নিজেও খেয়ে নিই,
খাওয়া হয়ে যায়, তৈরি করা হয়ে যায়, দেওয়া হয়ে যায়।
সবাইকে দেওয়া হয়ে যায়। আমার এইটাই অভ্যেস। তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে লাইক দিয়ে। দেখো বন্ধুরা কতটা ফুলকো ফুলকো হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, এখানে ছোট হাঁড়ির মধ্যে আমি গুড়টাকে ফুটিয়ে নিচ্ছি। খুব সুন্দর গুড়টা সেন্ট বেরিয়েছে, দেখো এত ভালো গুড়, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে।
আবার আবার আমাকে দাও না।
ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি।
কেটে যাবে।
দেখো বন্ধুরা আমাদের সব পিঠে তৈরি হয়ে গেছে। এখানে সব পিঠে তৈরি করে নিয়েছি, আমরা এবার খাবো। বাবু খাবে,
আবার হাত দিচ্ছে।
রুমাইশা নিলো এটা। বাবু তুমি নেবে?
এটা কি বলো তো এটা?
চলো খেয়ে রুমাইশা বলবে কেমন হয়েছে। রুমাইশা খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো কত সুন্দর ফোঁটটা হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে, দেখেছ? খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। রুমাইশা গুড়ে ডুববে খেয়ে বলবে তোমাদের যে কেমন হয়েছে।
এই দেখো,
মামা আমাকে দাও না,
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
মামা আমাকে দাও না,
দারুণ হয়েছে,
হুম
মামা আমাকে দাও না,
দারুণ হয়েছে বলছে বন্ধুরা। রুমাইশা বলছে খুব সুন্দর হয়েছে পিঠেগুলো।
হুম।
এখানে বাবু খাচ্ছে দেখো, খাও খাও।
মামা মামা ওইটা দাও তো।
কি মিষ্টি এনেছে দেখাও একটু। দেখুক আমার বন্ধুরাও সব মিষ্টিগুলো দেখে নি কি মিষ্টি দিয়েছে তোমাকে। কে দিয়েছে তোমাকে মিষ্টিগুলো?
ওই যার কাছে কাজ করি সে দিয়েছে। ওইখানে যশোদা সিঙাড়া খাইয়েছে, দুটো করে সিঙাড়া, দুটো করে নিমকি, চারটে মিষ্টি, একটা ক্যাম্পা ওইখানে সবাইকে খেতে দিয়েছে, আর কফি করেছিল, আর এই মিষ্টিটা দিয়েছে
ও দারুণ মিষ্টি গো, গরম গরম মিষ্টি একদম, খুব সুন্দর, সত্যি গরম।
বাড়ির জন্যে। এখনো গরম আছে, দেখো হাত দিয়ে, এখনো গরম, এখনো গরম।
হ্যাঁ ভালো গরম আছে, এখনো গরম আছে।
নলেন গুড়ের মিষ্টি।
হ্যাঁ খুব সুন্দর মিষ্টি দেখো বন্ধুরা।